নাও, এবার একটু মিষ্টি খাও তো, হাঁ করো, বড় করে হাঁ করো। এরপর থেকে যেন মুখটা একটু মিষ্টি হয়। তোমার সব ভালো, কিন্তু মুখটা আর একটু মিষ্টি হওয়া প্রয়োজন আছে।
হ্যাঁ, কিন্তু আপনার মেয়ে তো অন্য কথা বলে। সে বলে যে আমার মুখটা নাকি ভারী মিষ্টি।
হুম, আমার মেয়ে বলে তোমার মুখ মিষ্টি?
হুম, বলে তো।
পয়েন্ট টু বি নোটেড, মুখ মানে হচ্ছে কি মুখের কথা।
ও মানে আচ্ছা, আমি না ভেবেছিলাম যে মানে আমার মুখ নিয়ে বলছেন আর কি, ফেস নিয়ে আর কি। যাক, আপনি যেমন মুখের উপর কথাটা বলে দিলেন, আমার কিন্তু তাতে ভরসা হলো।
ও আগে এত কথাই বলতো না, খুবই কম কথা বলে, এখন তবু বলছে। হুম।
এবার একটু ভেতরে যাওয়া যাক, এখানে থেকে আর কি করব। এবার একটু আদর আপ্যায়নের সুযোগ দিন, সব ঝঞ্ঝাট তো আপনারাই সামলালেন।
চল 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 চল। কি কি বলেন, ঝঞ্ঝাট আমরা সামলালাম?
হ্যাঁ।
আরে আপনারা কম ঝামেলা পোয়ালেন। প্রথম কথা, মেয়ের কাছ থেকে সবকিছু গোপন রাখা, এটা কম ঝামেলা। তারপর ও তো আমাদের বাড়িতে থাকলো না, আপনাদের বাড়িতে চলে এলো, সেখানে সবকিছু ম্যানেজ করা, ওরা বাবা সে কি কম ঝামেলা।
যা বলেছেন সত্যি, এই সব কিছু যে কি করে আমরা ম্যানেজ করেছি সে আমরাই জানি।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে আসতে দাও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ভীষণ দুষ্টু।
কেন?
হ্যাঁ, তোমরা খুব দুষ্টু, আমি খুব বকবো তোমাদের। আরে বাবা, তোমার দাদু তো একবারে ভীষণ রেগে গিয়ে বলেছেন যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। আরে যার বিয়ে হলো সেই আনন্দ করতে পারলো না।
আরে না না, ওরম কেন ভাবছো আমি?
হুম,
তোমাদের বাড়ির মেয়ে বিয়ের আগে হয়তো আনন্দ করতে পারেনি, কিন্তু বিয়ের পরে সারা জীবন ধরে আনন্দ করবে। হ্যাঁ,
বাহ বাহ, এটাই তো চাই, এটাই তো চাই।
চলো চলো চলো।
তোমরা আনন্দে হেসে খেলে জীবন কাটাও। এই যে এটা তোমার জায়গা, তুমি ভালো করে এখানে বসো। হ্যাঁ, আর নাচ জামাই, যদি কিছু প্রয়োজন হয় এই শালা শালিরা ভর্তি আছে, ওদেরকে বলবে। আর যদি ওদেরকে বলতে না চাও তাহলে তো আমি আছি, আমার কাছে তো কোনো লজ্জা নেই। ঠিক আছে, হ্যাঁ চলো চলো। এই এবারে ওমা, রণ এসেছে। ও বৌমা, পুপে দেখ রণ এসেছে, বউ নিয়ে এসেছে সঙ্গে। খুব ভালো, খুব ভালো।
ও মা, তোমরা কেমন আছো?
ভালো আছি।
যাক, শেষ পর্যন্ত তোমার পায়ের ধুলো আমাদের বিয়ে বাড়িতে পড়লো।
তুমি খুশি হয়েছো?
তুমি নিশ্চয়ই আমাকে খুব খারাপই ভাবো বৌদি, কিন্তু বিশ্বাস করো আমি অতটা খারাপও নই। তুমি এসেছো, সত্যি আমাদের খুব ভালো লাগছে। বৌদি, বড় বৌদি এলো।
যা খুব ভালো লাগছে জানো তো, এতদিনে অনেক কিছু এই রাধিকার বিয়ের উপলক্ষে ভাঙলো, এটাই খুব শান্তি পাচ্ছি গো।
মা, বাবা, আমাদের বরকে তো আজকে দারুণ দেখতে লাগছে।
আসলে এই বর বেশে সবাইকে ভালো লাগে, একটু একটু অন্য ধরনের সাজ কি না, তাই জন্য।
না না অনির্বাণ, বর হিসেবে I mean বর বেশে সকলকে মানায় না, তোমায় খুব ভালো মানিয়েছে।
বলছো?
হ্যাঁ বলছি।
মন থেকে বলছো তো?
এই রে, আমি তো যা বলি মন থেকেই বলি, মুখের কথা তো বলতে পারি না।
বেশ, বর হিসেবে যে নিজেকে মানাতে পেরেছি এটাই অনেক। তারপর রঞ্জা কেমন আছো বলো?
আমি ভালো আছি, কিন্তু বরকে কিন্তু এত কথা বলতে নেই।
কিন্তু কিন্তু আমি তো শুনেছি চিরকাল যে লোকে বলে বিয়ের কনেকে এত কথা বলতে নেই, বিয়ের বরকে যে কথা বলতে নেই সেটা কিন্তু জানতাম না। বিয়ের বরকে তো উল্টে লোকে ওই কথা বলার জন্য খোঁজাখুঁজি করে। তবে আমি আবার চাই বিয়েতে শুধু বর নয়, বউ একেবারে খইয়ের মতো ফুটে উঠুক, তবে তো বুঝতে পারবো যে বিয়েটা খুব খুশি রয়েছে, সুখে রয়েছে। আরে তোমরা দাঁড়িয়ে আছো কেন? প্লিজ বসো না, বসো।
হ্যাঁ নিশ্চয়ই।
এই যে কোঁচা বাগিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, তোমাকে কখন বলেছিলাম, কবে বলেছিলাম যে অনেক আগে আসবে, অনেক আগে আসবে, সেই বরবরণের সময় এলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেসো না, হেসো না, তোমায় কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, যাও গিয়ে দেখো আমার আত্মীয় স্বজনরা ঠিক মতন খাওয়া দাওয়া করছেন কিনা, যাও সেটা দেখো।
ও অবশেষে দায়িত্ব পাওয়া গেছে। আরে ভাই, আমি তো এই অপেক্ষায় কবে থেকে ওয়েট করছি।
দায়িত্ব পাওয়া গেছে মানে দায়িত্ব কতদিন আগে তোমাকে দেওয়া হয়েছিল?
হ্যাঁ না না দেওয়া হয়েছিল, কিন্তু সেটা আমি করতে পারিনি, কারণ অনেক, আরে বাবা মুশকিল ছিল, অসুবিধে ছিল। ও মাসি, তোমার বৌমা, হ্যাঁ তোমার বৌমাকে এখানে নিয়ে আসা যে কতটা কঠিন কাজ সেটা তুমি বুঝতে পারছো, বুঝতে পারছো?
রণ, সব দিনকালে ঠিক হয়ে যায় বাবা, সব ঠিক হয়ে যায়। তখন হয়তো ও বুঝতে পারেনি, পরে বুঝেছে, কিন্তু বুঝেছে তো। দেখো মা, আমার নাতনিটাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, সামনের দিনটা যেন ওর ভালো হয়, ও যেন সুখী হয়।
যে শান্তি আমাদের বাড়ি পায়নি, এখন যেখানে যাচ্ছে সেখানে যেন শান্তি পায়, এটাই চাই।
থাক থাক বৌমা, এসব কথা আর এখন বলে কাজ নেই। অনির্বাণ শুনতে পেলে ও হয়তো কিছু ভাবতে পারে।
আমি তো এমন করে বলিনি যাতে কথাটা অনির কান অব্দি যায়, আমি তো আপনাকেই কথাটা বললাম।
রূপে একটু নিয়ে বসা না।
হ্যাঁ দাদা ভাই, বৌদি এসো।
কি এবার তো নাচতে হবে।
হ্যাঁ, কি করতে হবে?
নাচতে হবে। নাচতে হবে।
কি বলছে? না না না, ওই একটা জিনিস আমি পারবো না, না না আমার দ্বারা সম্ভব না। তার থেকে বরং আমি এখান থেকে চলে যেতে রাজি আছি, কিন্তু নাচতে তোমরা একটা কাজ করো না, তোমরা সবাই মিলে নাচো, আমি দেখছি, অসুবিধা নেই। হ্যাঁ
সে কথা তো আমরা শুনবো না, চলে গেলে চলে যান, কিন্তু বউকে আর পেতে হবে না।
না ঠিক আছে, আমি কি আমি কি আমি কি বলেছি যে আমি নাচবো না? তা বলিনি। আচ্ছা বেশ ঠিক আছে, একটা শর্ত আছে, বউকে এখানে নিয়ে আসতে হবে, আমি একা একা নাচতে পারবো না, দুজন একসাথে নাচবো।
এখন কি বউ আসার সময়?
বউয়ের আবার আসার সময় দেখো না কি করছে।
এই যে কি হচ্ছে? হ্যাঁ সরো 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 সরো, জামাই মানুষ, আমাদের বাড়ি জামাইকে এরকম ভাবে কি অ্যাটাক করা হচ্ছে নাকি? একদম না, বিরক্ত করবি না ওকে। আর বলছি যে এই দাবিটাও একটু অদ্ভুত নয় কি? মানে বিয়ের আগেই বউয়ের মুখ দেখে নেবে, বিয়েটা হোক একেবারে মণ্ডপে গিয়ে বউয়ের মুখ দেখবে, সেটাই তো ভালো হবে।
তুমি কি ভাবো তোমার বোনের সঙ্গে আগে আমার দেখা হয়নি? শোনো, তোমার কি মনে হয় তোমার বোন রাজি হলো কি করে? কে রাজি করিয়েছে? এই যে তাহলে না মানে আমি ভেবেছিলাম যে ওকে ওই কোলে করে এখানে মণ্ডপ অব্দি নিয়ে আসবো, এলো না, রাজি হলো না।
সে তো আমরা দেখেইছি যে গায়ে হলুদে কিরকম ভাবে তুমি নিয়ে এলে, আর শুনেছি যে তারপর কিরকম ভাবে।
হুম
যাকে সেসব কথা আমরা এখন আর আলোচনা করছি না। আর তুমিও কিন্তু হটে হাঁড়ি ভেঙো না, যা হয়ে গেছে হয়ে গেছে। আই একদম বিরক্ত করবি না কিন্তু, নাচানাচি সব হবে, কথা দিচ্ছি কিন্তু বাসরে। তাহলে কীরকম বাঁচিয়ে দিলাম তো, কিন্তু আপাততকার মতো বাসরে সবটা উসুল করে নেব।
হুম হ্যাঁ, না মানে আমি ভেবেছিলাম।
জানি না মেয়েটার ভবিষ্যতে কি লেখা আছে। মেয়েটা ভালো থাকলেই ভালো, ওরা ভালো থাকুক, সুখে থাকুক, এটাই তো আমাদের একমাত্র কাম্য।
একটা কথা বলার ছিল তোমায়।
বলো।
আজ খুব সুন্দর দেখাচ্ছে তোমায়, সত্যি খুব সুন্দর দেখাচ্ছে তোমায়।
তোমার থেকেও তো চোখ ফেরানো যাচ্ছে না।
চোখ তো ফিরিয়েই আছো,
তুমিও কি চোখ ফিরিয়েছিলে না?
আজকের পর বোধহয় আর চোখ ফিরিয়ে থাকতে পারবো না। কি বিশ্বাস হলো না?
বুঝতে পারছি না।
বিয়ে বাড়িটা মিটুক, তারপর কিন্তু তোমাকে বাড়ি ফিরতে হবে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।